কই পরীমনি অবশেষে আবারও কন্যা সন্তানের মা হচ্ছে। আগে পরে আর কোনো নিউজ নাই। পরীমনি মা হচ্ছে, এইবার চিন্তা করতেছে এর আগে ছেলে হয়েছে, বাপ রাজ খুঁজে পাওয়া গেছে, কিন্তু পরীমনি তখন স্বামী নাই, তাহলে মা হইল কেমনে, মেয়ে সন্তানের মা হইল কেমনে? অবশেষে নিউজের ভিতরে খালি শুধু লেখে পরীমনি মা হচ্ছে, কিন্তু পরীমনি যে একটা মেয়ে সন্তান দত্তক নিয়েছে সেটা আর লেখে না। কথা কয় না কেন? এই জন্য বাংলাদেশে আমরা হুজুকে বাঙালি, গুজবে বাঙালি, বোঝেন না? যা গুজব হয় এইটা খালি শুনি আর পড়ি, আল্লাহ পায়। কথা কন ঠিক কিনা? এই জন্য যুবকদের জন্য স্পেশাল অনেক কিছু ছিল, আজকে বলার সুযোগ নাই। কথা কন। আরে না বাবা, দোয়া করে দেন।
খাঁটি ভক্তগুলো আছে, খাঁটি ভক্ত, খাঁটি ভক্তগুলো আছে,
হ্যাঁ, হ্যাঁ, খাঁটি ভক্তগুলো আছে না, এরা তো ফজর পর্যন্ত থাকবে, এদের মতি গতি ভালো না। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আপনি আমি যেদিন মারা যাব, দেখে রঙিন পোশাক খইলা দামি বিল্ডিং থেকে নামায়া ওই টাইলস দিয়া বাথরুমটা বানাইছেন। বাজান গো আমার, জীবনের শেষ গোসল আপনার ওই ওয়াশরুমে হবে না। এ বাজান গো আমার, চকির উপরে শোয়ায়া মশুরি টাঙায়া দেখে রঙিন পোশাক খইলা বড়ই পাতার গরম পানিতে আপনাকে আমাকে গোসল করানোর পরে সাদা কাপড়ের মধ্যে চকলেটের মতো মরায়া মসজিদের খাটিয়াতে তুইলা চারজন বরযাত্রী ধইরা এক পা দুপা করে কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে। ওই কবরের ভিতরে তিনজন ব্যক্তি নামবে। আপনার আমার লাশটা রাখার পরে একে একে সবাই কবর থেকে উঠে আসবে। ওই কবরে লাশটা রাখার পরে দূর আকাশে একটু একটু দেখা যায়। এরপরে যখন বাজান গো আমার কবরের উপরে বাঁশের বিছানা বিছায়া দেবে, ওই যে বাঁশের ছিদ্রগুলো দিয়ে হালকা একটু আলো কবরে প্রবেশ করবে। এরপরে যখন কবরে পরে মাটি দিয়া দেবে, কবর হয়ে যাবে ঘোর অন্ধকার। আত্মীয় স্বজন সবাই যখন চলে আসবে, ওদের ওদের পায়ের আওয়াজ কবরে থাকা ব্যক্তি শুনতে পাইবে। চিৎকার মেরে ডেকে বলবে, একা রাইখা যায়ও না। কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাইবে না। এ বাজান গো আমার, সবাই যখন চলে আসবে, এ বাজান গো আমার, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। আমার নবীজি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত।
একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, তার কিন্তু বাঁচার কোনো উপায় নাই। আমার নবী এক জায়গায় বসা, জিবরাইল এসে বলেন, নবী গো, এই মুহূর্তে একটা আওয়াজ হইল, আপনি কি শুনতে পাইছেন? আপনার আমার নবী ডেকে বলে, হ্যাঁ আমি শুনতে পেয়েছি। জিবরাইল ডেকে বলে, নবী গো, আজ থেকে সত্তর বছর আগে আমার আল্লাহ রাব্বুল পাথর ছেড়ে দিয়েছে, এই মাত্র জাহান্নামের তলদেশ গিয়ে পাথরটা পৌঁছাইলো। চিন্তা করেন বাজান গো আমার, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে একবার যদি আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হয়ে জাহান্নামের গর্তের মুখে ফেলে দেয়, আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় নাই। ওই জাহান্নাম বড় কঠিন জায়গা। ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা, নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ পাওয়ার বেশি। একবার যদি কারো দেহের জাহান্নামের আগুন লাইগা যায়, দেহটা পুড়ে কয়লার মতো কালো হয়ে যাবে। জাহান্নাম নিয়ে আলোচনা করার সুযোগ নাই বাজান, ওই জাহান্নাম বড় কঠিন জায়গা। আপনাকে আমাকে সবাইকে কবরে যাইতে হবে। আমার ভাইয়েরা ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, যাররা পরিমাণ অনুপরিমাণে যদি নেক আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবার যাররা পরিমাণ অনুপরিমাণে যদি বদ আমল করো, ওইটাও তোমার আমলনামা লিপিবদ্ধ করা হবে। আর যারা গুনাহ একবার অন্ধকার কবরে যাবে, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে। এমন জোরে সাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা জ্বলে যাবে। ওই কবরে থাকা অন্ধ ফেরেশতা চোখে দেখে না, কানে শোনে না, হাতুড়ি দিয়ে আঘাত করলে দেহটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওই কবর হলো সাপ বিচ্ছুর কারখানা। কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। এই জন্য নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেন। হযরত ওসমানকে জিজ্ঞাসা করা হয়, ও নবীর সাহাবী ওসমান, আপনি কবর দেখে কেন কান্নাকাটি করেন? হযরত ওসমান দেখে বলেন, এই কবর হলো প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি, প্রথম স্টেশন। এই কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে, যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান ফুলসিরাতে কোনো টেনশন নাই, যে উত্তর দিতে পারবে না তার বাঁচার কোনো উপায় নাই। ওই কবরের ভিতরে আপনাকে আমাকে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রব কে? প্রশ্নের ভিতরেও রব শব্দ আছে না নাই?
ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা, এক আল্লাহর ইবাদত করেছে যারা, যারা সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত হয়েছে, যারা রসুলের রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলেছে, যারা রবের গোলামিতে সারাটা জিন্দিগি কাটায় দিয়েছে, যারা আল্লাহর খাঁটি মুমিন মুত্তাকি বান্দা ছিল, নেক আমল করে কবরে যাবে যারা, সঠিক উত্তর দিতে পারবে তারা। ওই কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, ওই নেককার মুমিন মুত্তাকি আল্লাহর পছন্দের খাঁটি গোলাম, খাঁটি মুসলমান জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু যারা নাফরমান, যারা গুনাহগার, যারা দুনিয়াতে বলেছিল খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে মিসগাইড হয়েছিল, ভুল পথে পরিচালিত হয়েছিল, যারা গুনাহের সাগরে হাবুডুবু খেয়েছিল, গুনাহ করে অন্ধকার কবরে যাবে যারা, প্রশ্নের উত্তর দিতে পারবে না তারা। যারা গুনাহ নিয়ে শয়তানের ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে গুনাহের সাগরে হাবুডুবু খেয়েছে, আল্লাহর অবাধ্য গোলাম ছিল, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর বিধান মোতাবেক চলে নাই, কোরআন হাদিস বোঝে নাই, আমল করে নাই, মানে নাই, যারা গুনাহ করে অন্ধকার কবরে যাবে, তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তারা ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতা লা আদরি, তারা আফসোস করবে, বলতে পারবে। তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা, রব শব্দ আছে না নাই? কথা বলে না কেন? জীবনের পরতে পরতে সব জায়গায় রব, কবর কিন্তু জায়গা ভালো না। নেক আমল করে গেলে কবর তাদের জন্য ভালো, কিন্তু যারা বদ আমল করে যাবে, অবাধ্য আল্লাহর গোলাম হয়ে যাবে, কবর তাদের সাথে ভালো ব্যবহার করবে না। কিন্তু কবর কঠিন জায়গা। দাদা গেল আসলো না, বাবা গেল আসলো না, আপনি আমি একদিন যাব, কেউ ফিরবো না। কবর বড় কঠিন জায়গা। কথা বলেন ঠিক কি না? এখান থেকে ফোন দিলে আমেরিকার খবর পাওয়া যায়, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে কবরে কি হয় দুনিয়ার কোনো মানুষ জানতে পারে না। ভারতের কিছু যুবক ইউটিউবার, তারা রং ঢং করার জন্য চিন্তা করে আমরা এত তথ্য পাই, দেখি তো কবরে কি হয়। এই জন্য তারা একটা লাশ কবরে রাখার পরে আমার ভাইরা সেখান থেকে কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করেছিল, সব পুড়ে ছাই হয়ে গেছে। আমার কিছু যুবক বলে না এইভাবে হবে না, কি করা যায়, আমরা কবর বানায়া ঘুমায়া থাকবো, দেখি তো আসে কিনা, কিছু হয় কিনা। ভিডিও বানান নিয়তে কবর বানায় শুয়ে আছে, ওদের যন্ত্রপাতি পুড়ে গেছে। আর কবরের ভিতরে ওই অবস্থায় থাকার পরে এমন একটা ভয়, এমন একটা আতঙ্ক দেখেছে। বেশ কয়েকদিন ধরে লোকগুলো অসুস্থ ছিল। চিন্তা করেন বাজান গো আমার, কবর নিয়ে তামাশা চলে।
দুনিয়ার সব তথ্য আপনি পাবেন, সব তথ্য পাবেন, কিন্তু এই সাড়ে তিন হাত মাটির ঘরে কি হয় এই তথ্য আবিষ্কার করা যাবে না, এটা সম্ভব না। কথা বলেন ঠিক কি না? এজন্য বাজান গো আমার, সব জায়গার ভিডিও ধারণ করতে গেলে অবস্থা এমনই হয়। আল্লাহ যেন আমাদের সকলের অন্তরের ভিতরে কবরের ভয় পয়দা করে দেন, জাহান্নামের আগুনের ভয় পয়দা করে দেন, পরকালের জবাবদিহিতার ভয় পয়দা করে দেন। জোরে বলেন আমিন। বাজান গো আমার, তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। তাহলে বলেন তো বাজান গো আমার, রব শব্দ আছে না নাই? জীবনের পরতে পরতে সব জায়গায় রব। এই দুনিয়ার জমিনে রবের গোলামি করে যাবে যারা, উত্তর দিতে পারবে তারা। রবের গোলামি করে চলবে না যাবে না যারা, উত্তর দিতে পারবে না তারা। তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা, তোমার রবকে। জীবনের পরতে পরতে সব জায়গায় রব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। বলেন তো বাজান, জীবনের সব জায়গায় গোলামি চলবে কার? আরো জোরে বলেন কার?